হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করা একটি হাদিস শরীফ, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটি লোক এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, আমার কাছ থেকে উত্তম ব্যবহারের হকদার কে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মুকা, তোমার মা। লোকটি আবার জিজ্ঞাসা করলেন, সুম্মা মান, তারপর কি? রাসূল দ্বিতীয়বার বলেন, কলা উম্মুকা, তোমার মা। লোকটি তৃতীয়বার জিজ্ঞাসা করেন, সুম্মা মান, তারপর কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃতীয়বার বলেন, কলা উম্মুকা, তোমার মা। লোকটি চতুর্থবার জিজ্ঞাসা করলেন, সুম্মা মান, তারপর কি? চতুর্থবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কলা আবুকা, তোমার পিতা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো যে একজন মানুষ তার পক্ষ থেকে হকদার কে উত্তম ব্যবহারের পাওয়ার? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বলেন মায়ের কথা, চতুর্থবার বললেন বাবার কথা। এখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের মর্যাদা বাবার চাইতে তিন গুণ বাড়িয়ে দিয়েছেন।